ইসরায়েলের একশো টাকা বাংলাদেশে দুই হাজার আটশো পঁয়ষট্টি টাকা অষ্টআশি পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা ছোট, ইসরায়েলের টাকা অনেক বড়। ইতালির একশো টাকা বাংলাদেশের দশ হাজার উনিশ টাকা উনিশ পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা ছোট, ইতালির টাকা বড়। জাপানের একশো টাকা বাংলাদেশের উনসত্তর টাকা আশি পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা বড়, জাপানের টাকা ছোট। কুয়েতের একশো টাকা বাংলাদেশের বত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ টাকা দশ পয়সা, বাংলাদেশের টাকা ছোট, কুয়েতের টাকা অনেক বড়। মালয়েশিয়ার একশো টাকা বাংলাদেশের দুই হাজার একশো পঁচাত্তর টাকা উনআশি উনপঞ্চাশ পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা ছোট, মালয়েশিয়ার টাকা অনেক বড়। মালদ্বীপসের একশো টাকা বাংলাদেশের ছয়শো তিপ্পান্ন টাকা নব্বই পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা ছোট, মালদ্বীপসের টাকা বড়। নেপালের একশো টাকা বাংলাদেশের সাতাত্তর টাকা আটত্রিশ পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা বড়, জাপানের টাকা ছোট। নিউজিল্যান্ডের একশো টাকা বাংলাদেশের পাঁচ হাজার সাতশো ষাট টাকা সাতাশ পয়সা, বাংলাদেশের টাকা ছোট, নিউজিল্যান্ডের টাকা বড়। নর্থ কোরিয়ার একশো টাকা বাংলাদেশের এগারো টাকা চব্বিশ পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা বড়, নর্থ কোরিয়ার টাকা ছোট। ওমানের একশো টাকা বাংলাদেশের ছাব্বিশ হাজার দুইশো উনচল্লিশ টাকা চল্লিশ পয়সা, বাংলাদেশের টাকা বড়, ওমানের টাকা বাংলাদেশের টাকা ছোট, ওমানের টাকা বড়। ফিলিপাইন্সের একশো টাকা বাংলাদেশের একশো একাত্তর টাকা নিরানব্বই পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা ছোট, ফিলিপাইন্সের টাকা অনেক বড়। পর্তুগালের একশো টাকা বাংলাদেশের দশ হাজার চব্বিশ টাকা চব্বিশ পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা অনেক ছোট, পর্তুগালের টাকা অনেক বড়। কাতারের একশো টাকা বাংলাদেশের দুই হাজার সাতশো পঁচাত্তর টাকা আট পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা ছোট, কাতারের টাকা বড়। রাশিয়ার একশো টাকা বাংলাদেশের একশো একাত্তর টাকা আঠারো পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা ছোট, রাশিয়ার টাকা বড়। সৌদি আরবের একশো টাকা বাংলাদেশের দুই হাজার ছয়শো সাতাশি টাকা তিরাশি পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা ছোট, সৌদি আরবের টাকা বড়। সিঙ্গাপুরের একশো টাকা বাংলাদেশে সাত হাজার একাত্তর টাকা উনআশি উনসত্তর পয়সা, বাংলাদেশের টাকা ছোট, সিঙ্গাপুরের টাকা বড়। সাউথ আফ্রিকার একশো টাকা বাংলাদেশের পাঁচশো উনসত্তর টাকা তেষট্টি পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা ছোট, সাউথ আফ্রিকার টাকা বড়। সাউথ কোরিয়ার একশো টাকা বাংলাদেশের ষাট টাকা দশ পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা বড়, সাউথ কোরিয়ার টাকা ছোট। স্পেনের একশো টাকা বাংলাদেশের দশ হাজার উনিশ টাকা চোদ্দ পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা ছোট, স্পেনের টাকা বড়। শ্রীলঙ্কার একশো টাকা বাংলাদেশের আঠাশ টাকা ছয় পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকা বড়, শ্রীলঙ্কার টাকা ছোট। সাইরিয়ার একশো টাকা বাংলাদেশের ষাট টাকা, অর্থাৎ বাংলাদেশের টাকা বড়, সাইরিয়ার টাকা ছোট। তাইওয়ানের একশো টাকা বাংলাদেশের তিনশো আঠারো টাকা নব্বই পয়সা, বাংলাদেশের টাকা ছোট, তাইওয়ানের টাকা বড়। তাজিকিস্তানের একশো টাকা বাংলাদেশের এক হাজার তেরো টাকা বিরানব্বই পয়সা, বাংলাদেশের টাকা ছোট, তাজিকিস্তানের টাকা বড়।
থাইল্যান্ডের একশো টাকা বাংলাদেশের দুইশো উনসত্তর টাকা পনেরো পয়সা, বাংলাদেশের টাকা ছোট, থাইল্যান্ডের টাকা বড়। তুনিশিয়ার একশো টাকা বাংলাদেশে তিন হাজার একশো টাকা ছত্রিশ পয়সা, বাংলাদেশের টাকা ছোট, তুনিশিয়ার টাকা বড়। তুর্কির একশো টাকা বাংলাদেশের পাঁচশো চুয়াল্লিশ টাকা পঁচাশি পয়সা, বাংলাদেশের টাকা ছোট, তুর্কির টাকা বড়। ইউক্রেনের একশো টাকা বাংলাদেশের দুইশো তিয়াত্তর টাকা উনপঞ্চাশ পয়সা, বাংলাদেশের টাকা ছোট, ইউক্রেনের টাকা বড়। ইউনাইটেড আরব আমিরাতসের টাকা একশো টাকা বাংলাদেশের দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা নব্বই পয়সা, বাংলাদেশের টাকা ছোট। ইউনাইটেড কিংডমের একশো টাকা বাংলাদেশের এগারো হাজার চারশো নিরানব্বই টাকা আট পয়সা, বাংলাদেশের টাকা ছোট, ইউনাইটেড কিংডমের টাকা বড়। ইউএসএর টাকা একশো টাকা বাংলাদেশের দশ হাজার একশো চার টাকা ছয় পয়সা, বাংলাদেশের টাকা অনেক ছোট, আমেরিকার টাকা অনেক বড়। ইয়ামিনের একশো টাকা বাংলাদেশের চল্লিশ টাকা আটত্রিশ পয়সা, বাংলাদেশের টাকা বড়, ইয়ামিনের টাকা ছোট।